নমস্কার, কেমন আছেন সবাই? Tulsir Satkahan আবার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, আর যেহেতু আমার স্কুল সকালে হচ্ছে, তো আগের দিন রান্নাটা আমাকে করে রাখতে হয়। সকালবেলায় শুধুমাত্র ভাতটাই করি, তো সেই জন্যে আগের দিন রান্না করার জন্যে আজকে বেছে নিয়েছি বাটা মাছ। আর দেখুন বাটা মাছগুলোর পেটে ডিম বোঝাই, সেই জন্যে রান্নাটা একটু নতুনত্ব কিছু করতে চাইছি, আর সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবেন। যাই হোক, আজকে বাটা মাছ দিয়ে সর্ষে পোস্ত করব। বাটা মাছগুলো একটু ভেজে নেব কড়া করে, কারণ আপনারা জানেন যে আমাদের একদিন মাত্র বাজার হয়, সেটা রবিবারে, আর সেই মাছগুলো সব ফ্রিজে থাকে, তাই একটু কড়া করেই আমি ভেজে রান্না করি। আর আপনারা এটাও জেনেছেন যে আমি মশলা কিন্তু মিক্সিতে করি না, শিলে বেটেই করি। তো গরম তেলে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, সেই সঙ্গে কিছুটা কারি পাতা ফোড়ন দিয়েছি। এবার জিরের পেস্টটা একটু জল দিয়ে কড়াইতে দিয়ে দেবো। আর আমি বেশিরভাগ ক্ষেত্রেই রান্না করি মশলা ঝোলে দিই, কষিয়ে খুব কম রান্না করি। কখনো যদি ডিমের ঝোল বা মাংস করি তবেই একমাত্র মশলা কষাই। তো এই হচ্ছে আমার রান্নার প্রসেস। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। বেশ ভালো টকবক করে জাল উঠলে তার মধ্যে দিয়ে দেব মাছগুলো। এবারও খানিকক্ষণ ফুটতে দেব। আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে সর্ষে পোস্তটা আমি একটু ছেঁকে নিয়েছি, কারণ অনেক সময় ওই সর্ষের মধ্যে যে কালো কালো খোসাগুলো থাকে সেটা আমার দেখতে একটু কেমন লাগে। যাই হোক, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে সেই নতুনত্ব, সেটা হচ্ছে নামানোর আগে যখন গা মাখা গা মাখা ঝোল হয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা টক দই। এই হচ্ছে আমার রান্নার বিশেষত্ব। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। যাই হোক, ব্লগটি আজকে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।